ভারতের ঝাড়খণ্ডে ও মুর্শিদাবাদে প্রচণ্ড বন্যার কারণে ফারাক্কার প্রায় একশো নয়টি বাঁধ খুলে দিয়েছে ভারত, যেটা যুগান্তরের খবরে এসেছে। এতে করে এতে করে বাংলাদেশে কিন্তু প্রচণ্ড বন্যা দেখা দিতে পারে আবার দ্বিতীয়বারের মতো। তাই যারা এই যে ফারাক্কা বাঁধের আশেপাশে আছেন, তিস্তা নদীর আশেপাশে আছেন, একটু সাবধানে থাকবেন। আমি মনে করি ভারত কখনো আমাদের ভালো চায়নি। যদি চাইতো তারা এই যে বর্ষা মৌসুমে, এই যে বাংলাদেশের কুমিল্লা ফেনীতে বন্যার মৌসুমে তারা এভাবে ফারাক্কার বাঁধ খুলে দিতে পারতো না। যখন আমাদের দেশ গ্রীষ্মকালে যখন পুরো বাংলাদেশ হাহাকার পানির জন্য, তখন কিন্তু তারা কখনো আমাদেরকে পানি দেয়নি কিংবা দিবেও না, এটা আমি বিশ্বাস করি। এই যে এখন আমাদের পানির দরকার নেই, এখন তারা কিন্তু পানি খুলে দিয়েছে, এটা ঠিক না। এটা আমি মনে করি ভারতের একটা দ্বৈত নীতি। এই যে আমাদের ফারাক্কার পানি নিয়ে কিংবা তিস্তার পানি নিয়ে যে আজ পর্যন্ত আমরা কিন্তু একটা সমাধানে আসতে পারিনি, এটা বাঙালি জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার। আমাদের যারা বিগত সরকার ছিলেন তারা এটা কোনো সুরাহাই করতে পারলেননি। সারা জীবন তারা ভারতকে ভালোবেসেছেন, ভারতকে বন্ধু ভেবেছেন, কিন্তু সেই বন্ধুর কাছ থেকে আপনি কতটুকু অধিকার আদায় করতে পেরেছেন? এই যে বাংলাদেশের বন্যার বারো ভারতের ডুম্বুর নাকি ব্রিজ খুলে দেওয়ার পরে এই যে এই চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী ডুবে গেল, তারা চাইলে কিন্তু সেই বাঁধের পানিটা আটকে রাখতে পারতো। তারা আমাদের বিপদের সময় আমাদেরকে বন্ধু না ভেবে আমাদেরকে শত্রু মনে করে আমাদেরকে আরও বিপদের মুখে খেলে দিল। এটা কি বন্ধুত্বের পরিচয়? তাই ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না, পারবেও না। যারা ভারতকে বন্ধু ভাবে, বন্ধু মনে করে, আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করে। তাই ভারতকে কখনো বন্ধুভাবে যাবে যাবে না। আপনি দুধ দুধ কলা দিয়ে কালসাপ পোষা আর ভারতের সাথে বন্ধুত্ব করা আমি মনে করি একই কথা। তাই সবাই সাবধানে থাকেন ভারত থেকে। এই যে ভারত যে ফারাক্কার বাঁধ খুলে দিল, এতে কি পরিস্থিতি হয় বাংলাদেশে হয়তো আগামী দুই একদিনের ভিতরেই বুঝতে পারবেন। তাই অবশ্যই সবাই সাবধানে থাকবেন আর ভারতের এইসব কূটনীতি থেকে দূরে থাকবেন, তাদের সাথে কখনো বন্ধুত্ব করা যাবে না, এটা মনে রাখবেন। তো আজকের মতো আমি বিদায় নেব। কারা কারা ভিডিওটা দেখেছেন কিংবা এই বিষয়ে আপনি কি মতামত একটু কমেন্টে লিখে জানাবেন, আর আমাদের পাশেই থাকবেন। চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।